কী ভাবছো বন্ধুরা, এটা কি পাটিসাপটা বা খেজুরের গুড়? না না, ভুল ভাবছো, এটা আসলে মোমো। তোমরা হয়তো ভাবছো এটা আবার কী ধরনের মোমো। ঠিকই ভেবেছো, এই মোমোটার আকারটা আমি ঠিক দেইনি। আসলে সবই তো পেরে যাবে, আকার দিয়ে কী হবে। সকালে ব্রেকফাস্টে এটাই রেখেছিলাম। যেমন করে ময়দা মাখে সেভাবেই ময়দা নিয়েছিলাম পরিমাণ মতন, তাতে নুন আর সাদা তেল দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা মণ্ড বানিয়ে নিলাম। যেইভাবে লুচি বানায় ঠিক সেরকম। ওপর থেকে একটু তেল ছড়িয়ে কিছুক্ষণের জন্য একটু ঢেকে রেখেছিলাম। ময়দাটাকে ঢেকে রেখেছিলাম মেখে। তারপরে কিছু ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা সব ভালো করে ধুয়ে কুচিয়ে রেখেছি। তার মধ্যে একটু নুন দিয়ে এই সবজিগুলোর সাথে বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। তার মধ্যে নিয়েছি একটু আদা কুচি আর রসুন কুচি। বেশ ভালো করে গাজর, ধনেপাতা, পেঁয়াজ, লঙ্কা বেশ ডলে ডলে মাখিয়ে রেখেছিলাম। দু মিনিট পরে একটু জল ছেড়েছে। তারপরে এখানে কিছুটা চিকেন কিমা ছিল সেটাকে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচের মতন সয়া সস। ময়দাটা মাখা হয়ে গেছে। আর কিছুটা দিলাম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো না দিলে খেতে টেস্ট হয় না। আর লুচির আকারে বেলে নিয়েছি পাতলা পাতলা করে। আর মোট আটটা হয়েছে, তাই আটটা ওই ভেতরের পুরটা আটটা ভাগ ভাগে ভাগ করে রেখে নিলাম। এবার মনটা দিয়ে ঠিক রোলের মতন করে পেঁচিয়ে নিয়েছি। এভাবে পেঁচিয়ে ঠিক লম্বা গোল না করে লম্বার মতন করে মুখটা একটু চেপে দিলাম। দিয়ে আগে থাকতে একটা বাটিতে জল বসিয়ে নিয়েছি। জলটা বেশ ফুটে উঠেছে। একটা ঝাঁঝরি থালার মধ্যে কিছুটা তেল মাখিয়ে নিয়েছিলাম। এইভাবে প্রত্যেকটা লম্বা লম্বা করে পাটিসাপটার মতন করে মোমোগুলোকে গড়ে নিলাম। আবার দেখো আমি কীভাবে করছি। কিছুটা মণ্ড দিয়েছিলাম, তারপরে গোল গোল করে শেপ দিয়েছি। বেশ পনেরো কুড়ি মিনিট মতন ঢেকে রেখেছিলাম। এটা ভাপে ভাপে বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তারপরে নামিয়ে নিলাম। নামিয়ে পরিবেশন করলাম টমেটো সস মানে মোমো সস দিয়ে। কেমন লাগলো? আকার দিয়ে কী হবে বলো বন্ধুরা, সবই তো পেটে যাবে। চটজলদি সকালবেলা এরকম মোমো খেতে কার না ভালো লাগে? যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটাকে প্রেস করে দিও। ধন্যবাদ সকলকে।